আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজরিন, আজকে আমরা আলোচনা করব দাঁত ব্যথা কিভাবে ভালো করতে হয়, কোন আমল করলে দাঁতের ব্যথা ভালো হয়, দাঁতের ব্যথার জন্য islamic Amol কি রয়েছে, কোরআন হাদিস আমাদেরকে কি সমাধান দেয়, তো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সকলে মনোযোগ দিয়ে শুনতে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মেরে মোহতারাম হাজরিন, আজকে আমরা আলোচনা করছি যে দাঁত ব্যথার জন্য কোরআন হাদিসের মধ্যে কি আমল রয়েছে সেটা আজকে আপনাদেরকে শেখাবো এবং বুঝিয়ে দিব। মেরে মোহতারাম হাজরিন, কোরআনের মধ্যে এমন একটি আয়াত রয়েছে, ছোট্ট আয়াত রয়েছে, যে আয়াতটি কাগজের উপরে লিখে মাড়ির নিচে রেখে দিলে তা ভালো হয়ে যাবে সম্পূর্ণ আকারে। সম্পূর্ণ আকারে আপনার দাঁতের ব্যথা ভালো করার জন্য এই ওজিফাটা করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই উত্তম জাযা এবং উত্তম ব্যবস্থার জন্য রেখে দিয়েছেন ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সেই গুরুত্বপূর্ণ ওজিফাটি কি সেটা আজকে আপনাদেরকে শোনাবো, মনোযোগ দিয়ে শুনতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিকুল্লি নাবাইম মুস্তাকর ওয়াসাউফা তা'লামুন, লিকুল্লি নাবাইম মুস্তাকর ওয়াসাউফা তা'লামুন, এটাই হচ্ছে সেই গুরুত্বপূর্ণ ওজিফা। মেরে মোহতারাম হাজরিন, এই আয়াতটা, এই ছোট্ট আয়াতটি আমরা কাগজের উপরে লিখে মাড়ির নিচে রেখে দিব, তাহলে আমাদের সমস্ত দাঁতের ব্যথা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি, নিজেরা এবং কে অন্যদেরকে উপকৃত করার জন্য আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।